বন্ধুরা, আমি চৈতালি, চৈতালি ন্যাচারাল ভ্লগের পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আজও আমি শ্রী শ্রী মায়ের কথা বলবো। হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন এবং শুনুন। আশা করি শ্রী শ্রী মায়ের সম্পর্কে অনেক কিছু কথা আপনারা জানতে পারবেন। তাহলে শুনুন। মা জয়রামবাটি থাকিতে রাঁচি হইতে এক ভক্ত গিয়া মাকে বলেন, আপনাকে কিছুদিনের জন্য লইয়া যাইবার জন্য আসিয়াছি, বাড়ি ভাড়া ইত্যাদি সব ঠিক করিয়াছি। মা জিজ্ঞাসা করিলেন, শরৎ জানে? ভক্তটি বলিলেন, না। মা বলিলেন, তবে আমার যাওয়া হতে পারে না, শরৎ এসে ফিরে গেছে, আগে কলকাতায় যাই, সে যদি বলে তখন দেখা যাবে। ভক্তটি বলিলেন, মা, আমরা যে সব জোগাড় করেছি। মা বলিলেন, তোমরা আগে না জানিয়ে জোগাড় করলে কেন? ভক্তটি চলিয়া গেলেন। মা পরে বলিতেছেন, দেখো, ওরা মনে করে আমাকে নিয়ে যাওয়া খুব সোজা, ওরা কেবল হুজুগ করতেই জানে। আর একবার ঢাকাতে তারা কাগজে ছাপিয়ে দিলে আমি নাকি সেখানে যাব, অর্থাৎ শ্রী শ্রী মা বলছেন, অথচ আমি কিছুই জানি না। দু চার দিন সবাই করতে পারে, আমার ভার নেওয়া কি সহজ? শরৎ ছাড়া কেউ ভার নিতে পারে এমন তো দেখিনি। সে আমার বাসুকি সহস্র ফনা ধরে কত কাজ করছে, যেখানে জল পড়ে সেখানেই ছাতা ধরে। একদিন এক স্ত্রী ভক্ত মায়ের নিকট তাহার বন্ধুর সহিত মনোমালিন্যের কথা বলায় মা তাহাকে বলিতেছেন, দেখো মা, মানুষকে ভালোবাসলে দুঃখ কষ্ট পেতে হয়, ভগবানকে যে ভালোবাসতে পারে সেই ধন্য হয়, তার দুঃখ কষ্ট থাকে না। আর একদিন জনৈক স্ত্রী ভক্ত মায়ের কাছে ঠাকুর পূজা শিখিতে চাওয়ায় মা বলিলেন, দেখো, তোমরা সংসারে থাকো, অত পারবে না, তাঁর নাম যেটুকু পেয়েছ ওইটুকুই করো দেখি, ওইটুকু করতে পারলে সব হবে। মা একবার এক জনৈক ভক্তকে বলিয়াছিলেন, দেখো বাবা, বিপদ যে তোমাদের আসবে না তা নয়, ও তো আসবেই, তবে ও থাকবে না, দেখবে পায়ের তলা দিয়ে জলের মতন চলে যাবে।
একটি ভক্ত মাকে জিজ্ঞাসা করিয়াছিলেন, এত তো জপ তপ করলুম, কিছুই তো হলো না। উত্তরে মা বলিলেন, এ কি শাক মাছ যে দাম দিয়ে কিনে নিলুম? জয়রামবাটিতে মায়ের আত্মীয়েরা মাকে নানা বিষয়ে জ্বালাতন করিতেন। মা একদিন বিরক্ত হইয়া বলিয়াছিলেন, দেখ তোরা আমাকে বেশি জ্বালাতন করিস নে, এর ভিতরে যিনি আছেন যদি একবার ফোঁস করেন তো ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর কারো সাধ্য নাই যে তোদের রক্ষা করে। অর্থাৎ শ্রী শ্রী মা ঠাকুর শ্রী রামকৃষ্ণের কথা বলেছেন। শ্রী শ্রী মায়ের মধ্যে ঠাকুর সব সময় বিরাজ করতেন। শ্রী শ্রী মায়ের কথা প্রসঙ্গে শ্রীমতী সরলাবালা দেবী বলেছেন একটি ঘটনার কথা, সেটি শুনুন। সময়টা উনিশশো উনিশ সাল। মা তখন কোয়ালপাড়ায় ছিলেন। দশহরার দিন কয়েকজন ভক্ত মায়ের পায়ে পদ্ম ফুল দিয়া পূজা করিয়া চলিয়া গেলেন। পরে মা সরলাবালা দেবীকে জিজ্ঞাসা করিলেন, আজ কি যে ছেলেরা সব পায়ে ফুল দিয়ে গেল? আমি বলিলাম, আমি বলতে এখানে শ্রীমতী সরলাবালা দেবী বলেছেন মায়ের কথা প্রসঙ্গে, বললেন আজ দশহরা তাই। মা একটু হাসিয়া বলিলেন, ও মা, আমি মনসা নাকি? পরে ঠাকুরের দিকে হাত জোড় করিয়া বলিলেন, উনি মনসা, গঙ্গা সব। অর্থাৎ শ্রী শ্রী মা এখানেও ঠাকুরের কথাই বলেছেন, অর্থাৎ ঠাকুর শ্রী রামকৃষ্ণকে উদ্দেশ্য করেই এই কথাটি বলেছেন। একবার রাধু বায়ুরোগে পাগলের মতন হইয়া কোয়ালপাড়ায় আছে। অনেক সময় মা তাহাকে খাওয়াইতেন। সে মুখে খাবার লইয়া প্রায়ই মায়ের গায়ে ফেলিয়া দিত। একদিন মা বিরক্ত হইয়া বলিতেছেন, দেখো মা, এ শরীর দেব শরীর যেন। অর্থাৎ শ্রীমতী সরলাবালা দেবীকে শ্রী শ্রী মা বলিতেছেন, দেখো মা, এ শরীর, অর্থাৎ তিনি নিজের শরীর দেখাইয়া বললেন, দেখো মা, এ শরীর দেব শরীর যেন, এতে আর কত অত্যাচার সহ্য হবে? ভগবান না হলে কি মানুষে এত সহ্য করতে পারে? ঠাকুর আমাকে কখনো ফুলের ঘাটি পর্যন্ত দেননি, কখনো তুমি ছাড়া তুই বলেননি। একবার আমাকে লক্ষ্মী মনে করে তুই বলে কি অপ্রস্তুত। তিনি জিভ কামড়ে বললেন, ও মা, তুমি কিছু মনে করো না, আমি লক্ষ্মী মনে করে তুই বলে ফেলেছি।
এরা আমাকে জ্বালিয়ে খেলে মা, এবার রাধুকে কোনো রকমে ঠাকুর ভালো করে দিলে আর নয়। দেখো মা, আমি থাকতে এরা কেউ আমাকে জানতে পারবে না, পরে বুঝবে সব। উদ্বোধনে মায়ের শেষ অসুখের সময় একদিন জনৈক সাধু মাকে দেখিতে আসিয়াছেন। মা শুইয়া আছেন। সাধুটি মায়ের পায়ে হাত বুলাইতে লাগিলেন। সে সময় মায়ের মাথার কাপড় দেওয়া ছিল না। সাধুটি চলিয়া গেলে মা বলিতেছেন, আমার মাথায় কাপড় দেওয়া নেই, কাপড়টা দিয়ে দাওনি কেন? আমি কি মরে গেছি? এখনই এই করছো? তাহলে বন্ধুরা, ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখলেন তো এবং শুনলেন তো শ্রী শ্রী মায়ের কথা। এই রকম আরও অনেক ভিডিও পেতে বন্ধুরা প্লিজ আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা একটু দেখুন, আশা করি আপনাদের ভালোই লাগবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্টস এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ করলাম বন্ধুরা। আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা আপনারা বাজিয়ে দেবেন এবং অল নোটিফিকেশানটা অন করে দেবেন, তাহলে যখনই আমি ভিডিও ছাড়ব সমস্ত নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আসছি পরের দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। জয় শ্রী শ্রী মা, জয় মা সারদা, জয় মা জগদ্দম্বা, জয় মা জগজ্জননী, জয় গুরু, জয় গুরু, জয় গুরু।